ম্যাম, সত্যিকারেরই মিরাকুলাস হয়ে গেছি মনে হচ্ছে। যেদিকে তাকাচ্ছি, যেটা ভাবছি ম্যাডাম, কি অদ্ভুত ভাবে সেটা অ্যাট্রাক্ট করছি, মানে এটা আনবিলিভেবল। সেদিন আমি ট্রাভেল করছিলাম শিলিগুড়ি টু আসানসোল। আপনার যেদিন আমাদের যেটা ডায়মন্ডের ক্লাস হয়, তো আমি সারাক্ষণ ওইটার ক্লাসটা করতে করতে আসছি। আমি বাসের সামনে সিটে ছিলাম। এবারে ওখানে একটা জায়গা বেরোচ্ছে, আমি যেরকম প্রজেক্টে কাজ করি, নিজের, আমার নিজের কোম্পানি আছে, তো ওখানে রিসেন্টলি অনেক বড় বড় project আসছে। তো ওখানে আমি দেখতে পাচ্ছি যে পাশে layout, আমি ভাবলাম এই খবরগুলো আমার কাছে কেন আসে না, এদিকে আমাদের সেরকম কেউ নেই বলে। ম্যাডাম বিশ্বাস করবেন না, নেক্সট দিনে আমার যেটা আসানসোলের project ছিল, সে বলছে আরে হাম তো ওয়াঁ পে ইতনা কিলোমিটার লিয়ে थे, তো আপ ওয়াঁ পে ইন্টারেস্টেড है क्या করনে কে লিয়ে।
ওকে।
তো ম্যাডাম আমি ভাবলাম যে এটা কি করে পসিবল হচ্ছে আমি জানি না ম্যাডাম, সব ইউনিভার্স করছে এই মিরাকলটা যে কি করে হচ্ছে। আমি ভাবলাম ম্যাডাম ওটা যে আমি কেন খবরটা পাচ্ছি না, কে করছে, আমাকে গিয়ে তাহলে ওটা জানতে হবে। আবার ওইটা হয়ে গেল, তো তারপরে আবার চলে এলো বোকারো, বোকারোর থেকে আপ টু দেওঘর। আমি ম্যাডাম ফ্রেঞ্চলেস মেথোডোলজিতে কাজ হয় আমার, ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এর উপরে বিজনেস।
ওকে।
তো ম্যাডাম এগুলো মানে মিরাকুলাসলি হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে সত্যিকারেরই বোধহয় মিরাকুলাস হয়ে গেছি আপনাদের সান্নিধ্যে থেকে ম্যাডাম।
ইয়েস, হ্যাঁ একদম।
কিভাবে হচ্ছে ম্যাডাম, মানে আনবিলিভেবল, আমার মানে গুজ বাম্পস হচ্ছে ম্যাডাম, এগুলো আপনাকে বলছি তো, মানে কিভাবে হচ্ছে আমি জানি না ম্যাডাম, আমি রিলেটই করতে পারছি না।
ইয়েস। বাট ইয়েস, ডায়মন্ডের ক্লাসগুলো ফলো করুন, আরো বুঝতে পারবেন।
একদম ম্যাডাম, একদম একদম ম্যাডাম, একদম।
খুব ভালো থাকুন। একদম একদম।
Thank you, thank you so much.
congratulation, Congratulation Prabal sir, আরো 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 মিরাকল ক্রিয়েট করুন, খুব ভালো থাকুন।
Thank you, thank you madam, আরো ব্লেস করুন।
কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুন।
মিরাকল ক্রিয়েট করুন, আপনার হেলথ create.
All are miracle.
Thank you, ধন্যবাদ ম্যাডাম আর স্যার, কমিউনিটির সবাইকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ, thank you. বলতে চাইছি খুবই ভালো আছি, উপকৃত এখানে এসে আমি তো আমাদের অনেক কিছুই মিরাক্কেল ঘটছে দোকানের দিক দিয়ে। আমরা এসেছিলাম দোকানের জন্য, তো দোকানে উন্নতির দিকে একটু পৌঁছাতে, যেটা ভেবেছিলাম শোরুম আর কি, আমাদের একটা সোনার দোকান আছে, সেটা শোরুম করার ইচ্ছা ছিল, তো সেটা হতে যাচ্ছে, এগুচ্ছে আস্তে আস্তে করে, সেটার দিক
গ্রেট, গ্রেট, গ্রেট.
নমস্কার ম্যাডাম, কমিটির সবাইকে নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
আমি আমি একটা দোকান খালি করেছিলাম, সেই আবার সামনে থেকে এসে বললো তুমি চলে এসো এখানে, তোমার এই দোকানটাই সুন্দর আছে, চলবে সুন্দর। ওই আমাকে প্রচুর হেল্প করছে, আর আমি আরো প্রচুর গ্রো করছি আর কি। এত সুন্দরভাবে আমি একদম ভেঙে পড়েছিলাম, যেটা সেই জিনিসটা আমার শরীরের মধ্যে আর নেই, মনে হচ্ছে যেন আমার কাছে অনেক কিছু এসে গেছে, এরমই হচ্ছে খুব সুন্দরভাবে।
ইয়েস, একদম সেটা তো
হ্যাঁ, সুন্দর সুন্দর জিনিস আমি পেয়েছি। কমিটির সবাইকে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। আর এটা বিশ্বাসের উপরেই সবকিছু, বিশ্বাস করতে পারলে সব কিছু একদম এসে যাচ্ছে, মনে হচ্ছে যেন সব আমার আছে, কোনো কিছু নেই এরকম আমি ভাবতে পারছি না, যে আমার মনে হচ্ছে যেন সব এসে গেছে, অথচ আমি একদম লো হয়ে গেছিলাম,
গ্রেট। হুম।
এত নিচে নেমে গেলাম।
এত নিচে চলে গেলাম যে আমার কাছে এক টাকাও চিন্তা করতে হতো।
আর এটা সবকিছু আমার দাদার জন্যে, আমার দাদাকে সত্যি করেই ধন্যবাদ জানাচ্ছি।
ওই সুভাষ মাঝি আছে, সুভাষ মালিক, ও আমার সম্বন্ধে।
আচ্ছা ওকে, আচ্ছা।
ওই আমার
ওই আমার ক্লাসটা জয়েন করেছিল, সেই হিসেবে thank you আমার দাদা, অনেক অনেক।
সুন্দরভাবে আমি আর কমিটির সবাইকে বলছি যে এই জিনিসটা বিশ্বাস, হ্যাঁ।
খুব ভালো থাকুন, আরো গ্রো করুন, আরো হ্যাপি থাকুন। ইয়েস, আরো abundance আসুক আপনার।
হ্যাঁ, বিশ্বাসের উপরে সবকিছু। Thank you, thank you.
ধন্যবাদ।
কংগ্রাচুলেশন, খুব ভালো থাকুন।
কংগ্রাচুলেশন, আরো এগিয়ে যান আরো।
বলুন ম্যাম।
অনেকদিন পরে ম্যাম, কেমন আছেন ম্যাম?
খুব ভালো আছি, বলুন ম্যাডাম।
ম্যাডাম, আমার তো মানে অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল যে আমি একটা Bluetooth headphone কিনবো, তো সেটা আমি gift হিসেবে পেয়ে গেছি। আর যখন যেটাই মনে করছি অনেক সময় সেটাই হয়ে যাচ্ছে।
একদম একদম
যখনই যেটা আমি করছি সেটাই আমার মানে না চাইতেও হয়ে যাচ্ছে, এমন কি মানে অনেক কিছু। আমি খুব ভালো আছি।
একদম, খুব ভালো থাকুন, আরো আরো অ্যাবান্ডেন্স আসুক লাইফে আপনার। খুব ভালো থাকুন, কংগ্রাচুলেশন শাইনি ম্যাডাম, খুব ভালো।
Miracle create করো।